ছোট্ট বন্ধুরা, আজকে আমরা প্রাগৈতিহাসিক যুগের ডাইনোসরদের সম্বন্ধে জানব। এটা হলো টিরানোসরাস রেক্স বা টি-রেক্স। এটা ছিল এক বিশাল এবং ভয়ঙ্কর মাংসাশী ডাইনোসর। এর দাঁত ছিল কলার মতো বড়, ওজন ছিল একটা হাতির থেকেও অনেক বেশি। এটার নাম ট্রাইসেরাটপস। এর মাথায় ছিল তিনটা শিং, দেখতে অনেকটা রাইনো বা গন্ডারের মতো ছিল। এটা গাছের পাতা খেত। এটার নাম স্টেগোসরাস। এর পিঠে ধারালো প্লেট ছিল, যেন পিঠে দাঁড় কাটা পাতার মতো। ছোট মাথা হলেও শরীর ছিল অনেক বড়। এটা ছিল নিরীহ গাছপালা খাওয়া ডাইনোসর। এটার নাম ব্র্যাকিওসরাস। এর গলা ছিল জিরাফের মতো লম্বা, গাছের ওপরের ডালপাতা খেতে পারত। দেখতে খুব শান্ত ও ধীর গতির ছিল। এটা হলো ভেলোসির্যাপ্টর। এটা ছিল ছোট্ট কিন্তু খুব চতুর ও দ্রুত গতির। দল বেঁধে শিকার করত। কিছু বিজ্ঞানীরা মনে করে এর গায়ে পালকও থাকতে পারে। এটা হলো স্পাইনোসরাস। এর পিঠে ছিল বড় একটা পালের মতো কাঁটা। এটা মাছ খেতে ভালোবাসতো, জলের ধারে থাকতে পছন্দ করত। এটা হলো অ্যাঙ্কাইলোসরাস। এর গায়ে ছিল কচ্ছপের মতো শক্ত বর্ম। লেজের মাথায় ছিল একটা বড় গিঁট, যেটা দিয়ে শত্রুকে মারতে পারত। এটা ছিল নিরীহ উদ্ভিদভোজী। এটা হলো অ্যালোসরাস। এটা ছিল মাংসাশী ও খুব ভয়ানক ডাইনোসর। বড় বড় দাঁত দিয়ে শিকার ধরত। এটা হলো ডিপ্লোডকাস। গলা ও লেজ ছিল অনেক লম্বা। এক একটা ডিপ্লোডকাস 25 মিটার পর্যন্ত লম্বা হতো। এটা হলো ইগুয়ানোডন। এর হাতে বুড়ো আঙুলের মতো শিং ছিল। গাছের পাতা ছিল এর প্রিয় খাবার। দেখতে ছিল শান্ত প্রকৃতির ডাইনোসর।